কার সাথে বেরিয়ে যাবে না? ও বলে
বসে শুয়ে পড়ছো? হ্যাঁ।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর ওকে সকালবেলা খালি পেটে যে গ্যাসের ওষুধটা আছে সেটা ওকে দেবো এখন, আর এটা জলে গুলে খাওয়ার। আর এই মাঝখানে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো কী কারণে নিয়ে গেছি সেটা বলছি। তো এই ওষুধটা খাওয়াতে মানে যে এক প্রকার যুদ্ধ করতে হয়, কিছুতেই ও ওষুধ খেতে চায় না। তো এটা আগে ওকে খাইয়ে নিই। আর ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি, তারপর ওর বাবা ওকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছে। সকালবেলার এটা প্রতিদিনের রুটিন। আর এই যে সামনের বাগানটা দেখুন কি সুন্দর হয়েছে, সব সিজনের ফুল লাগিয়েছে, অনেক ফুল নষ্টও হয়ে গেছে যেহেতু এরা ফুল ছেড়ে না। তো ভীষণ সুন্দর লাগছে, যখন আরও পুরো ভর্তি ছিল তখন যেন আরও বেশি সুন্দর লাগছিল। তো চলুন এরপর আমাদের ছাদ বাগানটাও আপনাদের দেখ।
আর আগের একটা ভিডিওতে দেখেছিলেন গাছ ভর্তি গোলাপ ছিল, এখন যেহেতু ফুটছে না সেজন্য ডালগুলো সব কেটে দেওয়া হয়েছে ছোট করে। আর এখানে ডালিয়াটা ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে। আর এই সাইডে সব বড় বড় গাঁদা রয়েছে, তো অনেক ফুলের মধ্যে নষ্ট হয়ে গেছে।
আর এরপর সোনাইয়ের সকালের খাবারটা বানিয়ে ফেলি। এসে ওকে যেহেতু ব্রেকফাস্টটা দিতে হবে, ও ঘুরতে গেছে, তো আজকে ওকে দেবো হচ্ছে গাজর দিয়ে সুজির হালুয়া। তো এখানে গাজরটা একটু গ্রেট করে নিচ্ছি, অর্ধেক গাজর নিয়েছি আর গাজরটাকে ভালো করে আগে গ্রেট করে নিচ্ছি। এই যে ভালো করে গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, আর তারপর গ্রেট করে রাখা গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। 2-3 মিনিট মতন গাজরটা একটু ভালো করে নেড়ে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। যেহেতু মিষ্টি খাবার তো সেজন্য সামান্য একটু নুন দিলেই হবে, একদম সামান্য নুন দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি সুজি। গাজরটা কিন্তু আমি 3-4 মিনিট মতন ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। তারপর এর মধ্যে সুজিটাও ভালো করে এর মধ্যে একটু একটু ভেজে নেব। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাপ মতো জল। জল দিয়ে এই গাজর আর সুজিটাকে কিন্তু ভালো করে সেদ্ধ হতে দেবো। আর সোনাইকে এর মধ্যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, যেহেতু এই কদিন ধরে 4-5 দিন ধরে কিছুই খেতে চাইছিল না, একদম কিচ্ছু খেতে চাইছিল না, মুখে খাবার দিলেই খালি বমি মতন করছিল, ওক তুলছিল। তো ডাক্তার দেখাতেই ডাক্তার বলল যে কৃমি থেকে এটা হতে পারে, কৃমির ওষুধ যেহেতু ওকে এখনও খাওয়ানো হয়নি, তো কৃমির ওষুধটা দিয়েছিল, তারপর একটু ঠিক হয়েছে। আর এই যে এখানে দেখুন সুজিটা কিন্তু সুজি আর গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে 3টে আমি খেজুর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পাল্প করে নিয়েছি।
তো এটা মিক্সার গ্রাইন্ডারে আমি একটা পেস্ট মতন করে নিয়েছি খেজুরটা। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে খেজুরের পাল্পটার মধ্যে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এই যে সুজি আর গাজরের হালুয়া, যেটা মিষ্টির বদলে চিনির বদলে কিন্তু আমি এখানে খেজুর ব্যবহার করেছি। আর এমনিতেও সোনাইয়ের খাবার এখনও অবধি কোনো চিনি দিই না, দরকার পড়লে গুড় বা তাল মিশ্রি ব্যবহার করি। এরপর প্লেটে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এরপর ফর্মুলা মিল্ক আগে গুলে নেব, তারপর এটা এর মধ্যে মিশিয়ে দেবো। আর সোনাইকে এখন গরুর দুধ দেওয়াটা বন্ধ করে দিয়েছি, ডাক্তারই পরামর্শ দিয়েছে এখন গরুর দুধটা ওর ডাইজেস্ট হচ্ছে না ঠিক মতন। তো মাঝখানে খাচ্ছিল, কোনো অসুবিধা হচ্ছিলো না, কিন্তু এখন যেহেতু হজম হচ্ছে না, পটি হয়ে যায়, বারবার পটি করছে, তো সেই জন্য ডাক্তার বললো গরুর দুধটা না দেওয়াই ভালো, তার বদলে ফর্মুলা মিল্ক দেওয়া যেতে পারে। আর যেহেতু মাঝখানে কখনো কি মুড়ি মাখানা দিই, দুধ রুটি দিই, তো তখন ফর্মুলা মিল্কটার প্রয়োজন রয়েছে। মানে অল্টারনেটিভ ফর্মুলা মিল্ক হোক বা গরুর দুধ হোক, যে কোনো একটা দরকার, তো সেই জন্য ফর্মুলা মিল্কটাই এখন ওকে দিচ্ছি। আর এখানে আমি 1.5 চামচ পরিমাণ ফর্মুলা মিল্ক নিলাম, এরপর জলে গুলে সেটা ওর মধ্যে মিশিয়ে নেব। তো সেই জন্যই এখন ওকে গরুর দুধটা টোটালি স্টপ করে দিয়েছি, হজমের সমস্যা হচ্ছে, তো সেই জন্য এখন বলেছে যে না দিতে। আর দেখলেনই তো সকালবেলা ওকে আগে গ্যাসের ওষুধ দিলাম, যেহেতু গ্যাস হচ্ছে খুব, আর হজমের ওষুধও দিয়েছে ওকে। তো এই যে ভালো করে এবার গুলে নিচ্ছি, তারপর এটা ওর মধ্যে মিশিয়ে নেব। যারা গরুর দুধ ব্যবহার করেন তারা যখন গাজরটা সেদ্ধ হয়ে যায় জলের পরিবর্তে দুধ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। আর এই যে সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে, এরপর ওকে খাওয়াবো। আর সকালে ব্রেকফাস্ট করার পর এই যে ছাদে একটু দৌড়োদৌড়ি হচ্ছে, আর ওর পিসি ঠাম্মি এসছে, তার সাথেই দৌড়চ্ছে ছাদে। আর ওকে হাত ধরে দৌড়ালে হবে না, ওর হাত ছেড়ে দিতে হবে, ও নিজে নিজে দৌড়াবে, ও সেটাই ভাল লাগে। আর ওর সাথে সাথে একজনকে দৌড়তে হবে। সকালে ব্রেকফাস্ট করার পর একটু খেলাধুলো করার পর সোনাই একটু ঘুমোয় ওই 15-20 মিনিটের জন্য। আর তারপর ঘুম থেকে উঠিয়ে ওকে হচ্ছে ফলের রস দিই। ফলের রস বা ফল যা হোক যেটা হোক থাকে সেটা দেওয়া হয়। তো এখন বেদানা রয়েছে, তো ওকে বেদানার রস করে দেবো। আর এই হ্যান্ড জুসারটা কিন্তু ভীষণ ভালো, এটা সোনাই অন্নপ্রাশনে গিফট পেয়েছিল, তো এটা বেশ কিন্তু আমার কাজে আসে। এই যে সব বেদানাটা ছাড়ানো হয়ে গেছে, এরপর রস করে নেবো। আর এটা দিয়ে কিন্তু 1 মিনিটের মধ্যেই রস হয়ে যায়, ভীষণ ভালো এটা। আর এই যে ফলের রসটা করা হয়ে গেছে, তো চলো এরপর আরেকটা যুদ্ধ সেরে নিই। এটা খাওয়াতে গিয়ে তো যুদ্ধই করতে হবে এক প্রকার।
হ্যাঁ, না না, তা থাক, মানুর দিকে কথা বলবো না, থাক, সোনুর দিকে তাকাবোই না, থাক থাক, মানুর দিকে তাকাবোই না, তাকাবোই না, দুষ্টু করছে তো, থাক। কি নিয়েছিস?
লাল লাল খেলি না? হ্যাঁ থাক তাহলে মুখ দিকে তাকাবো না, থাক। কি? হ্যাঁ লাল লাল বল, দাদা লাল লাল বল, লাল লাল নে, থাক তাহলে তাকাবো। এই চোখে লেগেছে, যা যা, থাক তাকাবো না, থাক। আমি মা বলে না ডাকলে আমি তাকাবো।
আর এই যে দেখছেন কাণ্ড, কত ভুলিয়ে ভালিয়েও এক ফোঁটা মুখে দিতে পারছি না। এই খাওয়া নিয়ে হয়েছে এটা রোজকারের যুদ্ধ।
খাও তাহলে খাও, থাক আমি তাকাবো না।
আর স্নান করার পর সোনাইয়ের মাঝে মাঝে ইচ্ছা হয় ঠাম্মির সাথে পুজো করবে, তো এখানে ঠাম্মি পুজো করছে, ও চলে এসছে এখানে ধূপ দেখাতে।
রিল্যাক্স করছো? কি করছো? ও বাবা, পায়ের উপর পা তুলে কি হচ্ছে এটা? এরকম এরকম করে বসতে হয়? আচ্ছা, কি রিল্যাক্স করছো? রোদ পোহাচ্ছ? বাবারে, কেমন করে শুয়েছিলি আবার শোয়া, কেমন করে শুয়েছিলি? ওরে বাবা, মামা। হ্যাঁ আবার বসে, আবার শুয়ে পড়ে, এইভাবে বসতে হয় কি? বলে বাবা, কি করছো তুমি? রিল্যাক্স করছো? হ্যাঁ রিল্যাক্স করছো? কি করছো মামা, কি করছো? এইভাবে বসতে হয়? আচ্ছা তুমি যেভাবে বসছো এইভাবে বসতে হয় চেয়ারে? আমি জানতাম না তো এইভাবে চেয়ারে বসে। চেয়ারে বসে পা সোফাতে? হ্যাঁ এই বাবারে, চেয়ারটা পছন্দ তোমার? রোদ পোহাচ্ছিস? হ্যাঁ।
আর এই চেয়ারটা সোনাইকে সোনাইয়ের পিসি ঠাম্মি দিয়েছে, তো সোনাইয়ের কিন্তু চেয়ারটা বেশ পছন্দ হয়েছে। এরপর চলে এসেছি সোনাইয়ের দুপুরে খাবার বানানোর জন্য। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ আছে, তো সেই জন্য নিরামিষ দিনগুলো তোকে আমি খিচুড়ি বানিয়ে দিই। তো এখানে রয়েছে গাজর আর তার সাথে কুমড়ো কেটে নিয়েছে, দিয়ে দিলাম 1 চামচ মুগ ডাল, 1 চামচ গোবিন্দভোগ চাল, সব ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটু ঘি দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে সব কিছু দিয়ে তার মধ্যে একটু নুন, একটুখানি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে প্রেশার কুকারে 6 থেকে 7টা সিটি পড়তে দেবো। আর ব্যাস, তাহলেই সোনাইয়ের দুপুরে খাবার কিন্তু তৈরি। আর এরপর সবজিগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নেব। এমনি তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাও একটু ম্যাশ করে দিচ্ছি। আর এর সাথে রয়েছে সোনাইয়ের জন্য আলু ভাজা। সোনাই কিন্তু আলু ভাজা ভীষণ পছন্দ করে। আর ওপর থেকে একটুখানি অল্প ঘি দিয়ে দিলাম 2-4 ফোঁটা, এমনি তো রান্না করার সময় দিয়েছি, ওপর থেকে দিলাম যাতে খেতে আর একটু ভালো লাগে। আর এই যে এখানে আলু ভাজা দিয়ে দিচ্ছি। আর এরপর সোনাইকে খাওয়াবো। তো নিরামিষ দিনগুলোতে আমি খিচুড়ি করে দিই ওকে, আমার সেটা সুবিধাও হয় আর ও পছন্দ করে।
দেখো এই যে সোনাইয়ের কাণ্ড, দুপুরবেলা ঘুম পাড়িয়েছি কখন, এখন 4টে বাজে, এখন অবধি কোনো মেয়ের চোখে ঘুম নেই, খালি তখন থেকে বদমাইশি করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই কি করছিস তুই, কি করছিস? এই এই দেবো দেবো ধরে দেবো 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 দেবো, এই ধূপ হয়ে গেলি, যা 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 যা।
ঘুমোবি না তো দুপুরে? ঘুমোবি না তো? ঘুমোবি না তো? বদমাইশি করবি? দাঁত দেখাচ্ছ? কি দুষ্টু হয়েছিস রে তুই। এই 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 এই, চোখ পিটপিট করে দে তো একটু, চোখ পিটপিট করে দে তো। কি?
আর এই যে দস্যিপনা করার পর শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর ওকে একটু এইভাবে কোলে নিতে হবে, কিছুক্ষণ রাখতে হবে। সকালবেলাও সেম প্রসেস হয়, সেম রুটিন চলে, আর সন্ধেবেলাতেও তাই। আর সোনাইয়ের বাবা এখন বেরোলো কাজে, তো সেজন্য ও টাটা করে দিচ্ছে। আর সোনাই নিজেকে আয়নায় দেখতে বেশ পছন্দ করে। সোনাই বলে নয়, কম বেশি সব বাচ্চারাই নিজেকে আয়নায় দেখতে পছন্দ করে। তো এই আয়নার সামনে দাঁড়িয়ে এসে বারবার ওকে দেখালেও কিন্তু সেটা বেশ এনজয় করে। তো সেই জন্য মাঝে মাঝেই এরকম করি ওর সাথে।
খা বলো তো, বলো খা খা, জল খা, জল খা, বলো তো খা বলো। হ্যাঁ খেতে।
আর সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর ওকে জল খাইয়েছি, আর তারপর ওকে রেডি করিয়ে দিয়েছি। এখন ও যাবে ঘুরতে, তো কার সাথে ঘুরতে যাবে সেটা ওর মুখেই শুনে নাও।
কার সাথে বেরোয় যাবে বলো বাবু? কার সাথে বেরোয় যাবে? না ও বলে তো জানি না কার সাথে। না কার সাথে বেরোয় যাবে বলো? কার সাথে? সাথে বেরোয় যাবে বাবু? আচ্ছা।
তো শুনেই নিলে ও কার সাথে ঘুরতে যাবে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।